বলি সেদিন কে দেবে আমাকে মাতৃস্নেহ, তুমি বলো মা।
ওরে আমার কখনো শোনা, আমার বুকের স্পন্দন, আমি যেখানেই থাকি, আমি যদি ওই স্বর্গেও চলে যাই, আমি যে ছায়ার মতো তোর পাশে থাকবো, তোর কাছে থাকবো। আমার আশীর্বাদ তোকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখবে, তোকে কোনো কুশক্তি স্পর্শ করতে পারবে না আমার পুত্র।
মায়ের এক ধার দুধের দাম কাটিয়ে গায়ের চাম, ওরে মায়ের এক ধার দুধের দাম কাটিয়ে গায়ের চাম, ওমা পাপোশ বানায়া দিলে শোধ হবে না। ওরে এমন দরদি ভাবে কেউ হবে না আমার আমার মা গো।
আমার পুত্র এমন করে কাঁদে না আমার মানিক।
মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, এক ধার দুধের দাম কাটিয়ে গায়ের চাম, পাপোশ বানায়া দিলে শোধ হবে। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। পিতায় আনন্দে মাতিয়া সাগরে ফেলিয়া সেই যে গেল বাবা ফিরে এলো না। পিতায় আনন্দে মাতিয়া সাগরে ফেলিয়া সেই যে গেল বাবা আর ফিরে এলো না। মায়ের থেকে সন্তানের দায় কত বাজে প্রাণ হারায়, থেকে সন্তানের দায়, মায়ের থেকে সন্তানের দায় কত বাজে প্রাণ হারায়, সন্তানের শুয়ে পড়ে শুধু দুঃখী মা। এমন তো রদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়ে গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়ে গায়ের চাম, পাপড় বানাইয়া দিলে শোধ হবে না। এমন তো রদি হবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি হবে কেউ হবে না দরদি মা গো।
প্রেম, আমার প্রেম কোথায় পৌঁছে গেছে এতদিন তো বুঝতে পারিনি। আমার প্রেম ভালোবাসতে শিখতে পাঠিয়েছি,
আলোকে
এখানে নিয়ে আসতে পাঠিয়েছি আলোকে। আলো এখানে। আর আপনাদের কাছে শুধু চাই দোয়া, আমরা যেন সবাই ভালো থাকতে পারি, আর এমনি ভালো ভালো নাটক নিয়ে আপনাদের সামনে বারবার আসতে পারি। হৃদয়ের দুয়ার খোলা রাখবেন, ভালো থাকবেন সবাই। সবাইকে আসসালামু আলাইকুম।
পুরস্কার আর পুরস্কার আপনারাও দিয়েন, আপনারা শুধু বসে থাকেন না।